এটা কি? এটা কি? দেখো বন্ধুরা, ওমকে আমি যখন যখন ভিডিও করবো সব কটা দৌড়িয়ে আসবে, বলে আমাকে একটু ভিডিও করো। নমস্কার বন্ধুরা, এস নাগ ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেখো আজকে যেভাবে সকাল থেকে বৃষ্টি পড়ছে, তোমাদের তো সকালে জানালামই যে আজকে খিচুড়ি খাবো। তো যাই হোক, খিচুড়ি বসিয়ে দিয়েছি, তোমরা আমার সঙ্গে থাকো। এখানে খিচুড়ি রান্না হয়ে গেছে, আর এখানে আলু সেদ্ধ করে রেখেছি। এই যে আলু সেদ্ধ করে রেখেছি, খিচুড়ি করব, আলুর দম করব, আর এখানে করব সব ভাজা, আলু ভাজা, পটা পটল ভাজা, সব কিছু।
বন্ধুরা সঙ্গে কথা বলবো।
তো এই যে নীল তোমাদের সঙ্গে কথা বলবে, ওইখানটায় যাও। দেখো নীলের সঙ্গে কথা বলো। আজকে তোমরা কি খাবে? খিচুড়ি?
বন্ধুরা আমাকে দেখো। না, আজকে আমি দাঁড়িয়ে খাবো।
ও তুমি ডালিয়া খাবে, মানে খিচুড়িকে বলে ডালিয়া।
মাকে
তুমি কি?
খাবা। আমি আলু
হুম, সব সবাই বলে আমি বন্ধুদের সঙ্গে কথা বলবো। বাচ্চাগুলো এত পাকা হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, তোমরা এখন থেকে আমার সঙ্গে থাকো, আমার ভিডিওটা দেখতে থাকো। আমি যা করব তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। এই যে বন্ধুরা, রান্না কমপ্লিট। এই দেখো এখানে হয়েছে খিচুড়ি, একটু ভাজা মশলা দিয়েছি। খিচুড়ি পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে দেখো। আর এখানে আছে পটল ভাজা, আলু ভাজা, আর করেছি আলুর দম, আলুর দম। আর এখানে একটুখানি এই যে সকালবেলায় টিফিনে তরকারি করেছিলাম, যদিও সকালবেলা টিফিনটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি। সকালে একটু আলু বেগুন দিয়ে তরকারি করেছি আর রুটি করেছি, বড় ছেলেকে দিয়ে দিয়েছি, নিয়ে গেছে। আর এখানে তা চলো খাওয়া দাওয়া করব। দেখো ওমকে দেখেছো, ওমটা কিরম দুষ্টু দুষ্টু করে। হ্যাঁ দিচ্ছি, চলো। নীল তুমি সরো, নীল তুমি সরো। দেখো বন্ধুরা, এইসব বাসনগুলো মাজা হলো, এইসব বাসনগুলো মেজে আমি গিয়ে চান করে আসলাম। দেখেছো কত বাসন থাকে, আর কাজের লোক কীভাবে বাসন মাজে, কত বাসন, কত বাসন। এই হচ্ছে লোক রাখার শান্তি। মানে কি বলবো, কাজের লোক রেখে কোনো শান্তি নেই। বাসনগুলো মেজে গেছে সব, এই তো আবার সব বাসনগুলোকে মাজলাম। এই হচ্ছে কাজ। গিয়ে আমিও বাসন টাসন মেজে চান টান করে এলাম, এবার খেতে বসবো।
চলো চান টান করে খাওয়া দাওয়া করে নিই। বেড়ে নিয়েছি আমরা, এখানে তিতাম শুরু করে দিয়েছে। আর এই যে কালকের মাছ আছে, এটা খেয়ে নেবো। এই যে আমার থালা, শ্রী এখন হাতাহাতি করছে। আমি এই আলুর দমটা আছে, আমি পরে নিচ্ছি। আমি ভাজা আর খিচুড়ি বেড়েছি, আর এখানে তিতাম শুরু করেছে। চলো তাইলে আমরা আগে খাওয়া দাওয়া করি।
আমাকে একবার দেখাও তো।
হ্যাঁ দেখো পাগলাকে দেখো, কালকের মাছের বাসি মাছের কাটা খাচ্ছে। আমার সোনাটা, এটা আমার সোনাটা, আমার সোনাটা
না, এটা কাতলা মাছের কাটা।
কাতলা মাছের কাটা, এটা হচ্ছে কাতলা মাছের কাটা। সোনা তুমি এত সোনা কেন? এত সোনা ছেলে তাও দুতু দুত্তু করে। নীল আমাদের সোনা ছেলে, খুব ভালো ছেলে, আমার সোনা ছেলে, সোনা ছেলে আমার, আমার সোনা নাতি, সব থেকে বড় নাতি সোনা নাতি। কত আদর করেছে, একটা করে দাও। সোনা সোনা সোনা। হ্যাঁ দেখো সিকেও দেখো, সি এখন আমার থালার মধ্যে ভাগিদার হয়েছে। তো চলো খেয়ে নি আগে। ধারণা করে রেখে দিলাম, তারপরে তোমাকে অ্যাভয়েড করে চললাম। দেখো বন্ধুরা, সন্ধেবেলা রেডি হয়েছি সেজে গুজে বেরোবো বলে, আর আমার রত্ন তিনটে কেউ আমাকে বেরোতে দিল না। বেরোতে যখন দিল না থাক, তাহলে বাড়িতে একটু আলুর ভুজিয়া বানাই কেন। এই দেখো, দেখবে ফোনটা কি করে, এখন বানাবো আমি আলুর ভুজিয়া। এই জোয়ান জোয়ান কোনো কিছু করতে। দিয়ে দেবো বেসন, বেসনটা আমি আন্দাজ করে দিচ্ছি। এখানে নুন দিয়ে দিচ্ছি আন্দাজ মতো। এখানে দিচ্ছি কালো জিরে, এখানে দিচ্ছি জোয়ান। জোয়ানটা একটুখানি ভালো করে হাতে ঘষে দিচ্ছি, তাইলে জোয়ানের গন্ধটা খুব ভালো ছাড়বে। এখানে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি চাট মশলা। এবার এটাকে ভালো করে মেখে নেব। মেখে তোমাদের কাছে দেখাচ্ছি তোমাদেরকে। এবার এটা ডোটা এবার তৈরি হয়ে গেছে। দেখো এরকম একটা ডো তৈরি হয়ে। বন্ধুরা এবার কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দেবো তেল।
দেখো বন্ধুরা, এইটার মধ্যে আমি একটু ভালো করে তেল ব্রাশ করে নেব। আমাদের এইখানে চিকেন হচ্ছে, এইখানে বসেছে ভাত, তিনটে ওভেন তিনটে উনুন, মানে একটা ওভেনে তিনটে উনুন, আমাদের তিনটের মধ্যেই রান্না হচ্ছে। যাই হোক, তোমরা কিছু মনে করো না, এখানে চিকেন রান্না হচ্ছে, এখানে ভাত হচ্ছে, এখানে করছি আমি আলুর ভুজিয়া। তা দেখো ভালো করে আমি তেলটা দিয়ে নেবো। এই যে ডোটা করে রেখেছিলাম, এই যে ডোটা করে নিয়ে রেখেছিলাম, এবার ডোয়ের থেকে একটু নেব, ডোয়ের থেকে একটুখানি নিয়ে আবার এইখানেতে দেবো। দেখো এরকম করে ঘষে ঘষে দিয়েছি, এখন নাড়ছি না, কিছুক্ষণ হোক তারপরেটা আবার নাড়বো। বন্ধুরা, যেহেতু আমার কাছে মেশিন নেই, আমি মেশিন ছাড়াই করছি, তার জন্য আমার এগুলো একটু মোটা মোটা হচ্ছে। আবার তেলটা মাখিয়ে নেবো ভালো করে, এটা হোক। আমাদের এখানে বৃষ্টি পড়েছে, আর যে সন্ধে হয়ে গেছে, বৃষ্টিও থেমে গেছে, গরমও পড়েছে। তা চলো, এইগুলো খুব সুন্দর হচ্ছে, দেখো একদম দোকানের মতন, দোকানের যেমন ভুজিয়াগুলো দোকানের ভুজিয়ার মতন হচ্ছে। আর আগের এই যে এই গ্রেটারটা, এই গ্রেটারটা দিয়ে মোটা মোটা হচ্ছিল। তা চলো এগুলো করে শেষ, আর নেই। দেখো আমার সব যা ফাঁকা ছিল সব দিয়ে আমার শেষ হয়ে গেল। তাহলে দেখো একশো গ্রাম বেসন, একশো গ্রাম বেসন দিয়ে কতটা ভুজিয়া হয়েছে। দেখো বন্ধুরা, পুরো দোকানের মতন কি সুন্দর হয়েছে। আপনি দেখতে পাচ্ছ বাচ্চারা এখানে চিৎকার চেঁচামেচি করছে। আমি আমার ভিডিওটা এর সঙ্গেই শেষ করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটা নতুন ভিডিওতে। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে তোমরা একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত, সেসব বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিও। Good night, tata.